অরবিন্দ কেজরিওয়ালকে নিয়ে গোটা দেশে যখন তোলপাড় চলছে, ঠিক তখনই পশ্চিমবঙ্গে ফের তৎপর হলো ইডি। নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে ফের তেড়ে ফুঁড়ে নেমেছে ইডি। শুক্রবার সকাল থেকে নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে তল্লাশি চালায় ইডি। সাত সকালে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বোলপুরের বাড়িতে হানা দেন ইডি আধিকারিকরা। নিয়োগ দুর্নীতি কাণ্ডে ধৃত বলাগড়ের বহিষ্কৃত তৃণমূল যুবনেতা কুন্তল ঘোষের সূত্র ধরেই রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে অভিযান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। ইডি সূত্রে এমনটাই জানা গিয়েছে। নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে কুন্তল ঘোষের বাসস্থানে তল্লাশি চালিয়েছিল ইডি। সেই তল্লাশি অভিযানের সময় একটি রেজিস্টার খাতা তদন্তকারী আধিকারিকদের হাতে আসে। সেখানে 100 জন চাকরি প্রার্থীদের তালিকাও পাওয়া যায়। চন্দ্রনাথ সিনহার মাধ্যমেই ওই 100 জন চাকরি প্রার্থী কুন্তল ঘোষের সঙ্গে যোগাযোগ করেছিলেন বলে মনে করছেন ইডি আধিকারিকরা। এর পরিপ্রেক্ষিতেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা চন্দ্রনাথ সিনহার বাড়িতে পৌঁছন বলে ইডি সূত্রে খবর। শুক্রবার সকালে রাজ্যের একাধিক জায়গায় অভিযানে নামে ইডি। একাধিক দলে বিভক্ত হয়ে কলকাতার বিভিন্ন জায়গায় পৌঁছে যান ইডি আধিকারিকেরা। সঙ্গে যান কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি সূত্রে জানা গিয়েছে, চেতলা লেকটাউন সহ মোট 3 জায়গায় তল্লাশি অভিযান চালায় ইডি। চেতলায় পিয়ারি মোহন রায় রোডের একটি বাড়িতে গিয়েছেন তদন্তকারীরা। বাড়িটি বিশ্বরূপ বসু নামের এক ব্যবসায়ীর বলে জানা গিয়েছে। ইডি সূত্রে খবর, তিনি পরিবহন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত। এছাড়াও লেকটাউনে নিয়োগ দুর্নীতিতে জড়িত এক মিডলম্যানের বাড়িতেও হানা দিয়েছে কেন্দ্রীয় এজেন্সি। অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির পরেই রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার দাবি জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারি চান তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, একাধিক দুর্নীতি মামলায় রাজ্যের একাধিক মন্ত্রী জেলে রয়েছেন। আরও মন্ত্রীরা ইডি স্ক্যানারে রয়েছেন, তাদের বাড়িতেও তল্লাশি চালানো হচ্ছে। এবার রাজ্যে কাকে গ্রেপ্তার করবে ইডি, তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। এদিন সকাল থেকেই নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বোলপুরের বাড়িতে তল্লাশি শুরু করে ইডি। এই মন্ত্রীর বাড়ি তল্লাশির পর কি উঠে আসবে নিয়োগ দুর্নীতি মামলায় জড়িত আরও চাঞ্চল্যকর কোনো তথ্য? এবার কোন দিকে মোড় নেবে নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত, সেদিকেই তাকিয়ে গোটা Bangla. Bureau report, Oneindia Bangla.